এই বন্ধুরা, তোমাদের দাদা ভাই পুজো দিচ্ছে, ঠিক আছে। দেখো, আজ অনেক ফুল পেয়েছে, জবা ফুল, পুরো সাজানো হয়েছে, দেখো, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, ঠিক আছে। চলো, আর তোমার দাদা ভাই তো পুজো দিচ্ছে, আর আমি ওদিকে চা বসিয়েছি, সোনা পড়ে চলেও এসছে। আর বাসি কাজকর্ম তো সারা হয়ে গেছে, এখন টাইম বাজে 8:45, ঠিক আছে। বন্ধুরা, চা হয়ে গেছে, চলো খেয়ে নিই। বন্ধুরা, ম্যাগি করছি, এখন বাজে 11টা। বলছি বন্ধুরা, ম্যাগি হয়ে গেছে, চলো খাই। সোনা বললো আমি খাবো না মা, আমাকে আবার দিল এটা। যাই হোক, ভেবেছিলাম চিড়ে ভাজা খাবো। চলো ম্যাগিটা খাই। আর তোমার দাদাভাই ব্রেকফাস্টে ছাতু মুড়ি নিয়ে গেছে, ঠিক আছে। আর আজকে রান্না করব, সেরকম কিছু করবো না, শরীরটাও ভালো লাগছে না, জানো তো, মাথাটা যন্ত্রণা করছে, গম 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 করছে মাথাটা, ঠান্ডা লেগেছে। তা ভাবছি ওই আলু ভাতে করব, ডাল করব, আর দেখি কি করি, ঠিক আছে। চলো, এতক্ষণ শুয়েছিলাম, বসেছিলাম, আর কত জামা প্যান্ট ছিল শোকেস ঠেসে ঠেসে, মানে গুছাইনি কিছুই, সব জামা প্যান্টগুলো আনছি, কাচছি, তুলছি, ঢুকিয়ে রাখছি। যেমন আলমারিতে গোডাউন হয়ে রয়েছে, তেমন শোকেসটা। এগুলো সব বের করবো, গুছাবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর রান্নার দিকে যাবো। রান্না তো সেরকম করবো না বললামই, ভাত বসাবো, ডাল সেদ্ধ করবো, ব্যাস। চলো, জামা প্যান্টগুলো গুছাচ্ছি, এই দেখো আলমারিও গুছাচ্ছি, আর এদিকে এখানেও জামা প্যান্ট, এখানেও গুছাচ্ছি ওয়ার্ডরোবে, ঠিক আছে। চলো এই বন্ধুরা, আলু ভাতে মাখছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে, আর এবার ডিমটা ভাজবো। বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত, ঠিক আছে। আলু ভাতে ডিম ভাজা, আর এদিকে আছে আলু আর ঢেঁড়স পোস্ত, আমারও তাই, ঠিক আছে। ডিম ভাজা আলু ভাতে, সোনারও তাই। আর সোনা নিজের ডিম নিজে ভাজছে, ও আলাদা কুসুম ভাজবে, আলাদা সাদা অংশটা ভাজবে, ঠিক আছে। ওই জন্য ও বললো মা আমারটা আমি ভাজবো, ঠিক আছে ভাজো। আর এই ডাল, ডালের কথা বলতে ভুলে গেছে, এই যে ডাল, ঠিক আছে। ডাল, সোনার ডাল সেদ্ধ খাবি, ওই জন্য সেদ্ধ রেখে দিচ্ছি। আর আমাদের একটু ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে ফোড়ন, ঠিক আছে। চলো তাহলে খেতে বসে পড়ি। সোনা এগুলো বেশি খায়ও না, অল্প দিচ্ছি ওকে, ঠিক আছে।
চলো খাওয়া দাওয়া করে নিই, চলে আসো। হ্যাঁ, সোনার ডিম, এটা কুসুমটাকে ঝরঝরে করেছে আর সাদা অংশটা ছাড়িয়ে দিয়ে করেছে, গোল করেছে। আর ভাত দেখো কত কমিয়ে দিয়েছে, এই কটা ভাত আমাকে দিয়ে দিয়েছে, ঢেঁড়সও খাইনি। এই যে বন্ধুরা, দইয়ে লস্যি বানিয়েছে সোনা, ঠিক আছে। তোমাদের দাদাভাই খাবে না, ও গলা ব্যথা, এই জন্য খাবে না। বললাম দই খেতে, বললো না গলা ব্যথা, ঠিক আছে। এটা সোনা আর এটা আমার, ঠিক আছে, চলো খাই। ভালো হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7:05। চলো, হ্যাঁ এটা নাও, পড়তে যাবো এখন সোনা, তার দিতে যাবো, ঠিক আছে। চলো, এই যে সোনা রেডি, চলো। আর এই ঘরটা গুছানো নেই, জামা প্যান্ট এদিক ওদিক, বই খাতা ছড়াছড়ি। এই ঘরটা গুছানো আছে, কিন্তু এই ঘরটা গুছানো নেই, ঠিক আছে। চলো এই বন্ধুরা, সোনাকে পড়তে দিয়ে নিয়ে এসেছি। এই যে কুরকুরে, চিপস, ইপি আর জোয়ান, আর একটা কাশ্মীরি লঙ্কা, ঠিক আছে। বন্ধুরা, সোনাকে আর তোমাদের দাদাভাইকে স্যুপ করে দিয়েছি। সোনা এসে বললো মা স্যুপ খাবো, যাই হোক চিকেন স্যুপ করে দিলাম। বন্ধুরা, আমি খেয়েছি চিড়ে ভাজা, তোমার দাদাভাইও চিড়ে ভাজা খেয়েছে। যে সোনা কিছু খায়নি, চিপস খেয়েছে। দিয়ে ও বললো মা একটু স্যুপ করে দাও, তাই চিকেন ছিল, তাই স্যুপ করে দিলাম, ঠিক আছে। এখন বাজে 10টা। চলো বন্ধুরা, আমি স্যুপ খাবো না বলছি, সোনা বললো না একটু খাও, তোমার দাদাভাই বললো একটু খাও, খেয়ে দেখি কেমন। আমি আর খাবো না।
না খাও।
দারুণ হয়েছে, ভালো হয়েছে। বন্ধুরা, এখন বাজে 11:15, ডিনার কমপ্লিট। ডিনারে আর কোনো কিছু শেয়ার করিনি, কি দেখাবো, প্রতিদিন এক জিনিস, সেই জন্য দেখাইনি কিছু, ঠিক আছে। চপ দিয়ে ভাত খেয়েছি আর আলু ভাতে করেছিলাম, ওই দিয়ে ডিনার কমপ্লিট করেছি। আর সোনা ভাত খাইনি, ও সেই 10টার সময় স্যুপ করেছিলাম, ওই স্যুপ খেয়ে পেট ভরে গেছে বলছে, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না প্লিজ। তোমরা পাশে থেকো, ঠিক আছে। ভিডিওটি দেখো, লাইক করো, ঠিক আছে। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।